যখন তখন মেঘ আয় সিলেট শহর, এটা রীতি। এখন যে মেঘ দের, দরকার। 12টার 5 মিনিট আগে মেঘ শুরু হয়েছে। এখন প্রচুর মেঘ দের, অনেক মানুষ রাস্তাঘাটে আটকে আছেন বৃষ্টির কারণে। জনজীবন থমকে যায় বৃষ্টি আসলে। প্রচুর মেঘ দের, রাস্তাত অলরেডি পানি জমা শুরু হয়ে গেছে। একমুখা রোদ দের আর একমুখা বৃষ্টি দের, বুঝা যায় না আবহাওয়া আসলে মেঘর, রোদ দের আর একমুখা বৃষ্টি।